গোনাহ এক ধরনের ভালোবাসা। গুনার প্রতি মানুষের বা পাপের প্রতি মানুষের কি হয়, এক ধরনের ভালোবাসা তৈরি হয়ে যায়। আপনি ইচ্ছা করলে পাপ ছাড়তে পারবেন না, কারণ দীর্ঘদিন পর্যন্ত কেউ যদি কোনো পাপ করে তাহলে ওই পাপের প্রতি তার এক ধরনের অ্যাটাচমেন্ট, অ্যাডিকশন, এক ধরনের অনুরাগ, এক ধরনের ভালোবাসা, এক ধরনের প্রেম তার প্রতি তৈরি হয়ে যায়। যারা সিনেমা দেখে তারা সিনেমা দ্রুত ছাড়তে পারে না, যারা গান শুনে তারা গান দ্রুত ছাড়তে পারে না, যারা গেমসে অভ্যস্ত হয়ে যায়, যেমন কম্পিউটার গেমস, হাবিজাবি ইত্যাদিতে, তারা এগুলো তারা ছাড়তে পারে না। এবং যে সকল ব্যক্তিরা তারা ধরেন বিভিন্ন ধরনের হারাম জিনিস সেবনে তারা অভ্যস্ত হয়ে যায়, এগুলো তারা ছাড়তে পারে না। নিজকে পরিবর্তনের জন্য করতে হবে কি? সিদ্ধান্ত নিতে হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাই বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ আপনাকে একেবারে পরিবর্তন করে একটা ভালো মানুষে রূপান্তরিত করবেন না যদি না আপনি নিজকে পরিবর্তন করার সিদ্ধান্ত নেন। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে জিহাদ হিসেবে উল্লেখ করেছেন কোরআনে, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আর যে সকল ব্যক্তিরা আমাকে পাওয়ার জন্য জিহাদ করে, আমাকে পাওয়ার জন্য জিহাদ করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা। এখানে আল্লাহ তাআলা ডাবল দুইটা তাকিদের শব্দ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। লা এর মানে হচ্ছে অবশ্যই অবশ্যই, এবং শেষে তাসদিদওয়ালা নুন, লানাহদিয়ান্না মানে অবশ্যই অবশ্যই আমরা, আল্লাহ বলছেন আমি তাদেরকে, ওই সকল ব্যক্তিদেরকে আমার পথ দেখাবো, মানে তাদেরকে আমি হেদায়েত প্রদান করব। সো what you need, আপনার আসলে কি করণীয়? তাহলে আপনি কেবল একটা সিদ্ধান্ত নেবেন যে আল্লাহ আমার নিজকে আমি পরিবর্তন করতে চাই। এবং এই সিদ্ধান্তটা দুই প্রকারের। এর মধ্যে এক নাম্বারটা হলো আপনি কিছু জিনিস বর্জন করা। আচ্ছা, আমরা যখন ঈমান আনি তখন কেবল আমরা অর্জনের কাজ করি না, আমরা কিন্তু বর্জন করি। আমাদের ঈমান শুরু হয় কি দিয়ে বলেন তো? লা ইলাহা। লা ইলাহা মানে কি? সকল ইলাকে আমি বর্জন করলাম, আমি সব ইলাকে বর্জন করলাম, কিন্তু ধরলাম কয়জনকে? ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সকল ইলাকে আমি বর্জন করলাম। আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, কথা তো এটাই নাকি? আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, তার মানে এখানে নফি আছে, তার মানে না, অর্থাৎ বর্জনের বিষয় এখানে খুবই গুরুত্বপূর্ণ। ইসলামে বর্জন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি কি বর্জন করছেন, কি থেকে আপনি দূরে থাকছেন, কি থেকে আপনি দূরে থাকছেন, this is very important. আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতে সৃষ্টি করার পর জান্নাতে যখন তাকে থাকতে বলেছেন, বলেছেন কি একটা জিনিস কেবল বর্জন করতে বলেছেন না? আর সব তো আপনার জন্য হালাল, কিন্তু একটা জিনিস কেবল বর্জন করেন, তা কি? লা তাকরাবা হাযিহি শাজারা, কেবল এই গাছটার কাছে যাইয়েন না। একটাই জিনিস বর্জন করতে বলেছেন, কিন্তু ওই বর্জনের জিনিসটা যখন তিনি অর্জন করেছেন, অর্থাৎ গ্রহণ করেছেন, অর্থাৎ সেটা তিনি খেয়েছেন, তখনই তো আমরা জানি যে বলা হলো যে ঠিক আছে আপনি যান এবং আপনার স্ত্রী অথবা এই যে আপনার পরবর্তী প্রজন্ম যারা হবে, সন্তান সন্ততি যারা হবে, তাদেরকে আপনি জমিনে নেমে যান। এ হেবে তো মিনহাজা জামিআ, সবাই আপনার সেখান থেকে বের হয়ে যান। ভাইরা, আমি আমার আজকে বোনেরা, আজকে যে জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাই যে আপনার অনুগ্রহ করে ডায়েরিতে লিখুন, মনের খাতায় লিখে রাখুন, একটা জিনিস বর্জন করবেন, এইটি আপনাদের মাথায় ঢুকিয়ে রাখতে হবে। এবং এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াল্লাযিনা জাহাদু ফিনা বলে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে আমাকে পাওয়ার জন্য যারা যুদ্ধ করে, যুদ্ধ কিন্তু ব্যক্তি তার নিজের সাথে সবচেয়ে বড় যুদ্ধ করে। আল্লাহ সুবহানাহু বলেছেন আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ওয়া আদাল্লাহু আল্লাহু আলা ইলমিন ওয়া খাতামা আলা কলবিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওই লোকের দিকে একটু তুমি তাকাও, যেই ব্যক্তি তার নিজের মনে যা চায় এটাকে সে তার গড বানিয়ে নিয়েছে, এটাকে তার ইলাহ বানিয়ে নিয়েছে। মানে মনে যা চায় এটাই সে করে, আল্লাহ কি চায় এটা সে করে না, তার মনে যে চায় যা চায় সে সেটা করে। এবং ওয়াদাল্লাহু আলা ইলমিন, ওই ব্যক্তির জ্ঞান আছে, প্রচুর পরিমাণ পড়াশোনা করেছে, অনেক বড় জ্ঞানী, বিজ্ঞানী অথবা কি কবি, সাহিত্যিক ইত্যকার বহু কিছু তার মধ্যে আছে, কিন্তু এরপরেও এই জ্ঞান সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে কি করেন, তাকে পথভ্রষ্ট করে দেন। তার জ্ঞানের উপরেই, জ্ঞান থাকা সত্ত্বেও, জ্ঞানী হওয়ার পরে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পথভ্রষ্ট তাকে করে দেন। কারণ এই ব্যক্তি তার নিজকে আল্লাহ যে পথে তাকে চলতে বলেছেন সে পথে সে চলে না, অর্থাৎ তার নফসের বিরুদ্ধে সে যুদ্ধ করে না, তার নিজের মনে যা চায় এর বিরুদ্ধে সে যুদ্ধ করে না, বরং সে কি করেছে, তার মনে যা চায় সে সেই কাজটি সে করে ফেলেছে। এ কারণে সম্মানিত ভাইরা, আপনাকে মনে রাখতে হবে যে বর্জনের জন্য সাহস লাগে। বর্জন করার জন্য কি লাগে? সাহস লাগে, খুবই দুর্বার সাহস লাগে। আপনি চাইলেই কিন্তু সবকিছু আপনি বর্জন করতে পারবেন না, আপনি মনের টানে সেদিকে এগিয়ে যাবেন। এবং বাংলাদেশে দেখেছেন না মাঝে মাঝে যে প্রেমের টানে বাংলাদেশে ছুটে এসেছে, আবার প্রেমের টানে ছুটে চলে গেছে। টান এটা কি এক ধরনের ভালোবাসা? এবং এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন যে লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু। আপনি দেখবেন না যে সকল ব্যক্তিরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসে, সেই সকল ব্যক্তিরা অন্য জিনিসকে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরোধী জিনিসকে ভালোবাসে, এটা আপনি দেখবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এবং আল্লাহ তাআলা অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা এমন হয় যে ইনকানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাবতুমুহা ওয়া তিজারাতান তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনা তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যদি ইনকানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম, যদি তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্বামী স্ত্রী, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের বাড়িঘর এবং তোমাদের গাড়ি ইত্যকার জিনিসগুলি তোমাদের কাছে অনেক বেশি প্রিয় হয় আল্লাহ এবং আল্লাহ রাসূলের চেয়ে এবং আল্লাহর রাস্তায় যুদ্ধ করার চেয়ে। তার মানে অন্য জিনিসের প্রতিও কিন্তু আমাদের ভালোবাসা থাকে, অন্য জিনিসের প্রতি আমাদের অ্যাডিকশন থাকে। আপনি বলতে পারেন না আমি সিগারেট ভালোবাসি না, এটা কথা আপনি বলতে পারেন না, কারণ আল্লাহ বলছেন আপনি ভালোবাসেন, আদারওয়াইজ আপনি কেন এটাকে পছন্দ করছেন? আপনি বলতে পারেন না যে আমি মিথ্যা কথাকে ভালোবাসি না, তারপর আমি বলি না, আপনি মিথ্যাকে ভালোবাসেন এবং আপনার অন্তরে এর প্রতি ভালোবাসা তৈরি হয়েছে। কারণ অন্তরে আপনাকে হয় আল্লাহর ভালোবাসা দিয়ে পূর্ণ করতে হবে, অথবা এর বিপরীত ভালোবাসা অন্তরকে ঢেকে রাখবে চারিদিক থেকে। অতএব আপনি কমপক্ষে আপনি জিহাদ করুন আপনার নিজের নফসের বিরুদ্ধে। আপনি কোন জিনিসটাকে ভালোবাসেন তার বিরুদ্ধে আপনি জিহাদ করুন, যে না আমি সেটাকে ভালোবাসবো না যেটি আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ রাসূল পছন্দ করেন না। এটা সবচেয়ে বড় জিহাদ। এবং আল্লাহ তাআলা সে কথা বলেছেন, আল্লাহ জিনা জাহাদু ফিনা, যারা আমাকে পাওয়ার জন্য এই জিহাদ করে। এবং এর জন্য কিন্তু খুবই আপনাকে সাহসী লোক হওয়া লাগে। তারাই সবচেয়ে দুর্বল এবং তারাই সবচেয়ে কি আপনার সে সকল ব্যক্তিরা ভেরি ফিবল অ্যান্ড উইক, দুর্বল শারীরিকভাবে, মানসিকভাবে এবং বুদ্ধিবৃত্তিকভাবে। যে সকল ব্যক্তিরা জানে এই কাজটি খারাপ, তারপরে সে কাজটি সে করছে, তার মানে তার পার্সোনালিটি নাই, তার মানে তার ব্যক্তিত্ব নাই, তার মানে তার সাহসিকতা নাই, তার মানে তার যোগ্যতা নাই, তার মানে এই ব্যক্তি তার নিজের উপর তার কোনো আস্থা নাই, তার নিজকে সে কন্ট্রোল করতে পারে, তার কন্ট্রোলিং পাওয়ার নাই। নিজকে কন্ট্রোল করতে পারা পৃথিবীর সবচেয়ে বড় যোগ্যতা। আপনি যাই মনে চায় তাই আপনি করেন, আপনি আপনার নিজকে নিয়ন্ত্রণ করেন না, এই কাজটা আমি করবো অথবা এটা আমি করবো না। আপনি বলেন যে আজকে সকালে আমি ফজরের নামাজে অবশ্যই জামাতে আমি নামাজ আদায় করব। আপনি বলেন যে আমি আউয়াল ওয়াক্ত মানে একেবারে তাকবীরে তাহরিমার সাথে আমি নামাজ আদায় করব। আপনি বলেন যে আমি প্রতিদিন এক পারা করে কোরআন তেলাওয়াত করব। এটার জন্য সাহসিকতা লাগে, এটার জন্য ব্যক্তিত্ব লাগে, এটার জন্য আপনার যোগ্যতা লাগে। খারাপ কাজ করার জন্য কোনো যোগ্যতা লাগে না, ওটা অযোগ্যতাই যথেষ্ট খারাপ কাজ করার জন্য। অতএব আপনি যখন কোনো ভালো কাজ করবেন, এর জন্য আপনাকে দীর্ঘদিন ধরে এই যোগ্যতা অর্জন করা লাগে। সে কারণে প্রিয় ভাইরা, সম্মানিত বোনেরা, যে কথা আমি বলছিলাম যে আপনি কমপক্ষে এতটুকু পুরুষ হন, এতটুকু মানুষ হন, এতটুকু সাহসিকতা কমপক্ষে অর্জন করুন যে আমি একটা জিনিস বর্জন করব। এখন এই জিনিসটা বর্জন করার জন্য আমাদের করতে হবে কি, আমি সেই জায়গায় একটু পরে আসি, কিন্তু আপনাকে এর আগে একটা পজিটিভ মানসিকতা নিয়ে আপনি অ্যাপ্রোচ করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার রব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্যতম প্রধান একটি গুণবাচক নাম হলো তিনি সব গুনাহ মাফ করে দেন।
আল আফু আল গফুর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাফিরিজ যামবি কাবিলিত তাওবি, আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দেন, তওবাগুলো কবুল করে নেন। আত-তাওয়াবুর রহিম, যেখানে কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন, এই কথা, এই শব্দটি তার এই গুণবাচক নামটি উল্লেখ করেছেন, তার পাশে তিনি অবশ্যম্ভাবীভাবে নিশ্চিতভাবে তিনি রহিম শব্দটি উল্লেখ করেছেন। তাওয়াবুর রহিম, গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল এবং তিনি মেহেরবান, কারণ তিনি আমাদেরকে ক্ষমা করে দেন তার মেহেরবানির কারণে। আপনি একটা গুণ সেটি অর্জন করার চেয়ে একটা দোষ আপনি বর্জন করবেন, এটাকে বেশি গুরুত্ব দেন। ইবাদতের মধ্যে তাড়াহুড়া করবেন না। আপনি খুব ধীর স্থিরভাবে ইবাদত বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যখন আপনি দাঁড়াবেন, তখন আপনি সুন্দর করে খুবই মর্যাদার সাথে, আত্মসম্মানের সাথে, পরিতৃপ্তির সাথে আপনি কাজটা করবেন। কমপক্ষে এতটুকু আপনি তৈরি করেন, কমপক্ষে একটা যে কাজগুলো, যেমন এটা একটা বদ অভ্যাস আমরা বলছি, এটা একটা খারাপ জিনিস, এই খারাপ জিনিসটা আপনি বর্জন করে দেন কমপক্ষে। অথবা অন্য যে কোনো খারাপ আপনি মনে করে বাস ভাবুন যে আপনার কোনটা খারাপ জিনিস, সেটা আপনি বর্জন করার চেষ্টা করবেন। আপনার নিজের ব্যাপারে আস্থা রাখুন এবং আপনার রবকে আপনি বিশ্বাস করুন, আপনার সব রব সব গুনাহ মাফ করে দেন। এবং আপনি যদি আপনার রবের দিকে এগিয়ে আসেন, তাহলে আপনার রব আপনার দিকে ছুটে আসবে। আপনি যদি তার দিকে হেঁটে আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দা আমার দিকে হেঁটে আসি, আমশি আতাইতুহু হারওয়ালা, তখন আমি তার দিকে দৌড়ে যাই। আল্লাহ বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ্জা ওয়া জাল্লা তিনি বলছেন। অতএব আপনার রব আপনাকে ক্ষমা করে দেবেন। তিনি ক্ষমা করার বৈশিষ্ট্য নিয়ে তিনি আছেন। তার রহমতের রহম ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, এবং তিনি বলেছেন ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি বলেছেন কাতাবা আলা নাফসিহির রাহমা, আল্লাহ তোমাদের উপর রহম করাকে তার নিজের উপর বাধ্যতামূলক করে নিয়েছেন। আল্লাহ তো বাধ্যতামূলক করার প্রয়োজন নাই। আল্লাহকে কে জিজ্ঞেস করবে? লা ইয়াসআলু লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, তাকে কেউ জিজ্ঞাসা করার মতো নাই যে তিনি কি করবেন। ফাআলু লিমা ইউরিদ, তিনি যা মনে চায় তাই তিনি করেন। ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আল্লাহ, আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন তাহলে আপনি তো তাদেরকে ক্ষমা করে দেন, তারা আপনারই বান্দা। আর যদি আপনি তাকে শাস্তি দেন তাহলে আপনাকে কে জিজ্ঞেস করবে? আপনি যদি শাস্তি দেন তাহলে তারা আপনার বান্দা, ক্ষমা করে দিলে আপনি আল আজিজ আল হাকিম। আপনি কেন ক্ষমা করছেন আপনি জানেন, আপনি কেন তাকে মাফ করে দিয়েছেন এটা আপনি জানেন। সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে বান্দারা, হে মানুষ, হে লোকেরা, তোমরা লাউলাম তুজলিমু লাযহাবাল্লাহু বিকুম ওয়া লাজাআ বিকৌমিন ইউজনিবুন ওয়া ইস্তাগফিরুন ফায়াগফিরুল্লাহু লাহুম। তোমরা গুনাহ করবা না, এটা আল্লাহ তাআলা প্রত্যাশা করেন। লোকেরা গুনাহ করবেই, মানুষ গুনাহ করবেই, লোকেরা তা প্রত্যাশা করছেন। আল্লাহ সুবহান তা বলেন না। আল্লাহ বলেন না যে তুমি কোনো গুনাহ করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তুমি কি করো, তওবা করো। আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে লোকেরা, তোমরা যদি গুনাহ করেও থাকো তাহলে আমার কাছে তওবা করো।
ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, আমি বলি যে তোমরা তোমাদের রবের কাছে তওবা করো, ইস্তেগফার করো। মানুষ তো গুনাহ করবেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন তার নিজের হাতে। খালাকতুকা বিয়াদাই, আমি তোমাকে আমার দুই হাতে তৈরি করেছি এবং আমি তোমাকে জান্নাতে উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। তারপরেও তুই ওয়ালাকাদ আহিদনা ইলা আদম মিন ক্বাবলু ফানাসিয়া ওয়ালাম নাজিদ লাহু আজমা, আমি আদমকে সৃষ্টি করে জান্নাতে থাকতে দিলাম এবং আমি তাকে বললাম এই কাজটা করো না, কিন্তু তিনি সেটাই করে ফেলেছেন, সেটাই তিনি করে ফেলেছেন। জান্নাতে বিলিয়ন বিলিয়ন গাছ আছে, কিন্তু একটা গাছের কাছে তিনি গেছেন। এত বিলিয়ন বিলিয়ন গাছ রাইখাও সেখানে গিয়েছেন। মানুষ ভুল করবেই, মানুষ ভুল করতেই পারে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা কোথায়? ভুলকে স্বীকার না করা। সমস্যা কোথায়? ভুল করে আল্লাহর কাছে ফিরে না আসা। আল্লাহর কাছে ফিরে আসার নামই হচ্ছে তওবা। আপনি আল্লাহর কাছে ফিরে আসেন, আপনি যখন মনে চায় তখনই আপনি তার কাছে হাত তুলতে পারেন। আপনি একবার চিন্তা করে দেখেন তো, রাতের বেলা গভীর রাতে আপনি ঘুম থেকে জেগে উঠেছেন, এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, আপনাকে তিনি গভীর রাতে ঘুম থেকে জাগিয়ে তুলে এরপরে তার সামনে দোয়া করার যে তৌফিক দিয়েছেন, এর মানে হচ্ছে তিনি আপনার দোয়াটা কবুল করে নেবেন। মানে নাইলে আপনাকে তিনি জাগিয়ে তুলতেনও না এবং এই দোয়া করার তৌফিকই তিনি দিতেন না। সিদ্ধান্ত নেবেন আপনার অন্তর থেকে, কারণ আপনি যদি মনোজগৎ থেকে যদি নিজেকে পরিবর্তন না করেন তাহলে কোনোদিন অ্যাক্টিভিটিস দিয়ে পরিবর্তন করতে পারবেন না। মন থেকে আপনাকে পরিবর্তন করতে হবে। মানুষের মনকে আগে কি করতে হয়? পবিত্র করা লাগে, মনকে পবিত্র করা লাগে। শয়তান ধোকা দেয় কোথায়? কোথায়? মনে ধোকা দেয় শয়তান। অতএব মনকে পবিত্র করা লাগে, মনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ভালোবাসা দিয়ে পূর্ণ করা লাগে। আদারওয়াইজ শয়তানের ভালোবাসা ওইখানে, শয়তানের ভালোবাসা ওখানে তৈরি হবে। ইবাদতের ভালোবাসা দিয়ে পূর্ণ করা লাগে, নাহলে হারাম জিনিসের অথবা গুনার ভালোবাসা সেখানে তখন বাসা বাঁধবে। সেখানে আপনাকে অন্তরকে পরিবর্তন করা, অর্থাৎ নিজকে সিদ্ধান্ত নেওয়া। এবং দুই নম্বর বলছি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছে আপনাদেরকে দোয়া করতে হবে। দুই নম্বরে যে কাজটি, তিন নম্বরে যে কাজটি করবেন প্রিয় ভাইরা, যদি এমন হয় যে কোনো গুনাহ করে ফেলেছেন, তাহলে সাথে সাথে একটা ভালো কাজ করে ফেলবেন। যদি কোনো একটা গুনাহ করে ফেলেন তাহলে কি করবেন? ভালো কাজ সাথে সাথে করবেন। যেমন ধরুন মিথ্যা কথা বলে ফেলেছেন, সাথে সাথে সাদাকা করে দেন। অথবা ধরুন চোখ দিয়ে কোনো একটা হারাম জিনিস দেখে ফেলেছেন, সাথে সাথে বলুন আস্তাগফিরুল্লাহ, অথবা সাথে সাথে কোরআন এর দিকে চোখটা দেন, কোরআনের তেলাওয়াতে ডুবে যান, অথবা কমপক্ষে দুরাকাত নামাজ আদায় করুন, কমপক্ষে দুরাকাত নামাজ আদায় করে ফেলুন। যদি এমন হয় যে আপনি মানে কোনো একটা জিনিস, যেমন কোনো হারামের প্রতি আপনার হারাম কোনো জিনিস আপনি অর্জন বা উপার্জন করে ফেলেছেন, তাহলে যতটুকু করেছেন তার চেয়ে বেশি আপনি দান সাদাকা করে ফেলুন। মানে কমপক্ষে যাই কোনো হারাম কাজ বা খারাপ কোনো কাজ করেছেন, ওই খারাপ কাজটি দ্রুত একটা ভালো কাজ দিয়ে কি করেন, পরিবর্তন করে নেন। রাসূল ইসলাম বলেছেন ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, যদি তুমি কোনো খারাপ কাজ করো তাহলে সাথে সাথে একটা ভালো কাজ করো, তাহলে খারাপ কাজটা আল্লাহ তাআলা দূর করে দেবেন এই ভালো কাজের কারণে। যেটাই করেন না কেন, যাই করেছেন না কেন, এর বিপরীতে একটা ভালো কাজের অভ্যাস আপনি তৈরি করে ফেলুন।
যদি এমন হয় যে আপনি কোনো কারণে নামাজ ধরেন আপনি কাজা করে ফেলেছেন, তাহলে কমপক্ষে তার চেয়ে কয়েক গুণ বেশি আপনি কি নফল আদায় করে ফেলুন এবং তওবা করুন নামাজের মাধ্যমে। আল্লাহ আমি যেটা করেছি ওটা যে ভুল হয়ে গেছে, এই কারণে আমি এর চেয়ে বেশি করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। আল্লাহকে দেখান যে আমি এটা ইচ্ছাকৃত করিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা doesn't look at your face, আল্লাহ আপনার চেহারার দিকে তাকান না, তিনি আপনার অন্তরের দিকে তাকান। তিনি দেখেন আপনার অন্তরে কি চিন্তা ভাবনা আছে বা আপনি অন্তর থেকে কিভাবে জিনিসটাকে আপনি দেখছেন। অতএব যখনই আপনি কোনো খারাপ কাজের, যেমন ধরেন আপনার কোনো খারাপ কাজের আপনার এখন মনে হচ্ছে একটা সিনেমা দেখি, এটা আপনার মনে হচ্ছে, সাথে সাথে আপনি কি করেন, কোরআন তেলাওয়াত করা শুরু করে দেন অথবা কোরআন তেলাওয়াত শোনা শুরু করেন। যখন আপনি, অথবা যখনই আপনার মনে হবে যে না আপনি কি করছেন, ধরুন অন্য কোনো অন্যায় করা আপনার মাথায় চলে আসলো, যে ধরেন আপনার কম্পিউটার গেমস, যারা ইয়াংরা আছেন আপনার মনে হলো যে কম্পিউটার গেমস আমার পড়া মানে এখন ইয়ে করা দরকার, তখন সাথে সাথে কোরআনের একটা অনুবাদ নেওয়া শুরু করে দেন, অথবা তখন আপনি জিকির করা শুরু করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করে দেন। তাহলে দেখেন আল্লাহ তাআলা আপনাকে ওই যে খারাপের চিন্তা এসে এতে ভালো দিয়ে রিপ্লেস করে ফেললেন। এতে আপনার যে পরিবর্তন বা যে যেটা হওয়া দরকার, আমরা বলেছি নিজেকে পরিবর্তন করা, এটা হবে। এবং 4 নম্বর যে বিষয়টি, তাহলে যে ধার্মিক লোক যারা দিনদার, এরকম লোকদের সাথে একটা সাপোর্ট টিম তৈরি করে দেন, তাদের সাথে বন্ধুত্ব তৈরি করুন। তাকে বলুন তুমি কিন্তু আমাকে নামাজের সময় একটু ডাইকে দিও, তুমি কি আমাকে তাহাজ্জুদের জন্য একটু ডেকে দিও, তুমি কি আমাকে যাওয়ার সময় তারাবির জন্য আমাকে নিয়ে যেও, অথবা কোথায় সবচেয়ে সুন্দর তারাবি হয় এটা আমাকে বলো। আচ্ছা আমরা চলো আজকে এই সূরাটি আমরা দুজনে পড়ে বসি, তুমিও পড়ো আমিও পড়ি, এবং আমরা দুজনে এটা আলোচনা করব। আপনি কনভারসেশন হোয়াটসঅ্যাপে এতদিন পর্যন্ত আপনি হয়তো বা অন্যান্য মেসেজিং করতেন, এখন এটা মেসেজিং করেন, আচ্ছা তুমি কি পড়েছো এটা আমাকে একটু বলো তো, এটা তুমি আমাকে একটু ভয়েস মেসেজ পাঠাও। অথবা দুজন বন্ধু এতদিন অন্য জিনিস নিয়ে আলোচনা করতেন, এখন এটা আলোচনা করুন। স্বামী স্ত্রী দুনিয়া নিয়ে আলোচনা করতেন, বলেন না আজকে আমরা এই সূরাটি নিয়ে আলোচনা করব, রাসূলের জীবনী আমরা এতটুকু পড়েছি এটা নিয়ে আলোচনা করব, আচ্ছা এই কয়েকটা হাদিস পড়েছি এটা আমরা আলোচনা করব। মানে এইরকম করে একটা সাপোর্ট স্টাফ তৈরি করেন, ফ্যামিলিতে সাপোর্ট স্টাফ তৈরি করেন, ভাই বোনরা বলে সিদ্ধান্ত নেন যে আমরা এই কাজটি করব এবং এটা আমরা প্রতিদিন আলোচনা করব। এবং একজন আরেকজনকে এটা প্রতিযোগিতায় নেমে যান যে তুমি ভালো কাজ তুমি করো আর নাকি আমি সবার চেয়ে আগে করতে পারি। এটা নিয়ে নিজেদের মধ্যে এক ধরনের এনভায়রনমেন্ট তৈরি করে দরকার। অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কিন্তু ভালো বন্ধু গ্রহণের কথা বলেছেন, হারাম মানে খারাপদেরকে যেন আমরা বন্ধু হিসেবে গ্রহণ না করি। কোরআন লা ইয়াত্তাখিযুল মুমিনুনা আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মোনা কাফের এবং মুশরিকদের ব্যাপারে ওরা হচ্ছে পরস্পর পরস্পরের বন্ধু, কিন্তু মুমিনরা পরস্পর পরস্পরের বন্ধু, বন্ধুত্ব তৈরি করে মুসলমানদের সাথে। এবং কিয়ামতের দিন লোকেরা কিন্তু বলবে ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, ইয়া ওয়াইলাতা, হায় আমার দুর্ভাগ্য যে আমি ওই লোকটাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছিলাম, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় যদি রাসূলের সাথে আমি বন্ধুত্ব তৈরি করতাম বা রাসূলের যারা আদর্শের অনুসারী তাদের সাথে যদি বন্ধুত্ব তৈরি করতাম। কিয়ামতের দিন আপনি এটা বলবেন। তো সে কথা বলার আগে আজকেই আপনি ভালো কিছু বন্ধু তৈরি করেন যারা আপনাকে সাপোর্ট করবে, ভালো কাজে সাপোর্ট করবে। তাদের সাথে কথা বললেই দিনই আলোচনা, এই দিন আজকে তুমি দিন কতটুকু প্র্যাকটিস করেছো, আপনার সাথে আলোচনাই না আজকে কি পড়েছো, আজকে কি গেমস দেখেছো, আজকে কি সিনেমা দেখেছো, আজকে কি বই পড়েছো, আজকে কি উপন্যাস পড়েছো, ইত্যকার আলোচনা না, বরং আলোচনা হলো এরা আপনাকে দিনের কথা, আজকে তুমি কেমন ব্যবসা করেছো, তোমার চাকরি বাকরি কেমন চলছে, এই ইত্যকার আলোচনা না। আলোচনা হচ্ছে দিন নিয়ে। এরকম কিছু লোক, এরকম কিছু বন্ধু তৈরি করেন, এটা কিন্তু নেয়ামত।
এটা বিশাল বড় নেয়ামত। এই সাপোর্ট টিম তৈরি করা, এরকম বন্ধুত্ব তৈরি করা, এমন কিছু কাজ করা আপনাদের জন্য খুবই খুবই জরুরি। এবং পঞ্চম যে বিষয়টা, তাহলে হচ্ছে ধৈর্য ধরেন প্লিজ। আমাদের সবচেয়ে বড় সংকট হলো আমরা ধৈর্য ধরতে পারি না, আর শয়তান আমাদের ধৈর্য আমাদের কাছ থেকে কেড়ে নেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু, আল্লাহ বলেছেন কেবল ধৈর্য ধরো না, ধৈর্যের ক্ষেত্রে প্রতিযোগিতা করো, একজন আরেকজনকে ধৈর্য ধারণের জন্য সাহায্য করো। এবং যে কাজটি করবেন ধৈর্য ধরে করবেন। রমাদানের প্রথম থেকে যে ইবাদতটি করবেন অথবা যেটা বর্জন করবেন ধৈর্য ধরে করেন। রমাদানের প্রথম দিন থেকে আপনি চিন্তা করে সিনেমা দেখবেন না, প্রথম দিন সিনেমা দেখেন না, পরের দিন এটা কাজা কাফারা দেখা একেবারে সিনেমা সারাদিন সিনেমা দেখলেন। প্রথম দিন চিন্তা করলেন আপনি একেবারে তাকবীরে তাহরিমার সাথে মানে তারাবির নামাজ আদায় করবেন, এরপরে আর আপনার মসজিদে খুঁজে পাওয়া যায় না। মানে প্রথম দিকে আপনি খুবই উত্তেজিত ইবাদতে, এরপরে আর আপনার খুঁজে পাওয়া যায় না, এরকম না। অতএব ধৈর্য ধরে যেই ইবাদতটি আপনি করবেন অথবা যেটা আপনি বর্জন করবেন ধৈর্য ধরে করুন। কারণ আল্লাহ ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, ইন্নামা সাবরু মা'আত তাসাব্বুর, মানে যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে চায় তাকে ধৈর্যের প্র্যাকটিস করতে হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটা বলেন তো? যে আমলটি লোকেরা কম করে হলেও সবসময় করে, কম করে হলেও কি সবসময় করে। আপনি যাই করবেন, বর্জন করছেন এটা অসম্ভব যে আমি আর জীবনে এটা স্পর্শ করবো না। যেমন আমি আর মাদক দ্রব্য জীবনে স্পর্শ করবো, আমি হারাম জিনিস জীবনে স্পর্শ করবো না, অথবা হারাম সিনেমা আমি জীবনে দেখবো না, হারাম গান আমি জীবনে শুনবো না, অথবা হারাম ভিডিও গেমস আমি জীবনে খেলবো না। আপনি এগুলো বলেন, মানে কমপক্ষে একটা জিনিস যেটা আমি যেটা করেছি সেটা আমি করবোই, অথবা যেটা বর্জন করেছি সেটা বর্জন করবোই, এটার কাছে আর আমি ফিরে আসবো না। এরকম একটা সিদ্ধান্ত আপনাকে অবশ্যই অবশ্যই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। মনে রাখবেন, আপনি যদি কেবল সিদ্ধান্ত নিতে পারেন, আপনি যদি হোঁচট খেয়ে যান তাহলে আবার দাঁড়িয়ে উঠুন। আপনি যদি কোনো গুনাহ করে ফেলেন তাহলে যেটা আমরা বলেছি এর বিপরীতে একটা ভালো কাজ করে ওটাকে আবার আহা করে ফেলছি ঠিক আছে। যেমন আপনি জানেন রমজানে কেউ যদি হঠাৎ করে কি করলো, দিনের বেলা যদি পানি খেয়ে ফেলছে, যেহেতু পানি খেয়ে ফেলছে এবার আমার জন্য চাইনিজ খাবার নিয়ে আসো খাই বসে বসে, নাকি কি করবে তিনি? খাওয়ার পরে এরপরে খাবার বন্ধ, না না সরি ভুল করে ফেলছি, আল্লাহ মাফ করে দিই, এরপরে তিনি রোজা রাখবেন এবং তার রোজা হয়ে যাবে। এটা মেহেরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এটা তার কাজে করা লাগবে না। এটা তো আপনার একই অবস্থা, এরকম গুনাহ করে ফেলছেন ওটাকে স্টপ, এটাকে আবার রিপিট আছে, যেহেতু করে ফেলছি এখন বাকি রমজান কেবল সিনেমা দেখুন, নো, এটা করা যাবে না। ভুল করা মানে হচ্ছে সেখান থেকে ফিরে আসার মতো সেই প্রবণতা অবশ্যই অবশ্যই আপনার তৈরি করতে হবে।